নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, এটা একদমই নতুন রেসিপি। পুরো রেসিপিটাই capsicum দিয়ে বানানো হয়েছে। নাম হচ্ছে dahi Shimla Mirch. capsicum এর উপরেই কিন্তু এই রেসিপিটা করা হয়েছে। দুর্দান্ত হয় খেতে, ভীষণ ইজি। যারা রুটির তরকারি হিসাবে কি করবেন বুঝতে পারেন না, ঝটপট দু মিনিটে বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটা। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় দেখতে হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়েছিল। তো আমার এই ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু না স্কিপ করে দেখতে হবে। আর যারা নতুন সদস্য, অনুরোধ করব চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। প্রথমেই নিয়েছি, ভীষণ কম উপকরণ লাগে। প্রথমেই আছে এখানে capsicum, পেঁয়াজ আর রসুন। আপনারা যে কোনো কালারের capsicum ইউজ করতে পারেন। আমি এখানে লাল রঙের capsicum টা নিয়েছি কালারফুলের জন্য। লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে দুটো বড় সাইজের পেঁয়াজকে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দশ বারোটা মতো রসুনকে আমি কুচিয়ে নিয়েছি, থেতো করে কিন্তু নিইনি, কুচিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য। আর এখানে লাগবে হচ্ছে চিনে বাদাম। চিনে বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে আমি ঠান্ডা করে খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছি। এখানে কিন্তু চিনে বাদামই লাগবে, অন্য কোনো বাদাম হলে হবে না। এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, আমি মিক্সিতে গুঁড়ো করে নিই, তাহলে একদম মিক্সড হয়ে যাবে। আমি একটু আধা গুঁড়ো করে রেখেছি, যেটাকে বলে ক্রাশড করে রাখা। শিল নোড়াতে আমি হালকা করে প্রেশার দিয়ে এটাকে ক্রাশড করে রেখেছি, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এই কটা উপকরণ দিয়ে রেসিপিটা হবে। একটা প্রথমে বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে প্রথমে capsicum গুলো নিয়ে নিলাম, তারপরে নিয়ে নেবো পেঁয়াজ। দেখতে থাকুন কিভাবে আমি এটা মিক্সিংটা করি। এরপরে উপর থেকে দিয়ে দিলাম ক্রাশড করে রাখা বাদামটা। পেঁয়াজ, capsicum আর বাদাম দুটো তিনটে একসঙ্গে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। বেসিক যে মশলাগুলো হয় সেগুলোই দিয়ে দেবো, এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না। আর এখানে একটু জিরে পাউডার দিয়ে দিলাম, ধনে গুঁড়ো কিন্তু ইউজ করিনি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর লাস্টে একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেবো। আর এখানে দিয়েছি কসৌরি মেথি, শুকনো যে কসৌরি মেথি ড্রাই রোস্ট করে একটুখানি হাতে আঙুলে ক্রাশ করে নিয়ে দিয়ে দিয়েছি। আর সামান্য একটুখানি সর্ষের তেল অ্যাড করেছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে অয়েল দিতে পারেন, আবার নাও দিতে পারেন। অয়েলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে কড়াই গরম করে এতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সাদা তেলে করতে পারেন, যে কোনো তেলেই করা যেতে পারে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে এক চামচ মতো গোটা জিরে আর যে রসুনটা আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। সুন্দর একটা গন্ধ বেরোলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, সেটাকেও একটু ভেজে নিলাম। নেওয়ার পরে যে capsicum আর পেঁয়াজটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে গ্যাসটাকে লোতে করে।
খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মিনিমাম একটু ভাজলে একটু সুন্দর একটা ফ্লেভার বেরোলেই আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। এটা ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, যেহেতু এখানে বাদাম আছে, capsicum আছে, পেঁয়াজ আছে, তো তিনটে একসঙ্গে ভাজার সময় কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। এরপরে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টিটা অপশনাল, তবে মিষ্টিটা দিলে একটু স্বাদের ব্যালেন্স আসে, খেতে টেস্টি হয়। তো আর কোনো মশলা কিন্তু এখানে লাগবে না, আমার যা মশলা দেওয়ার ম্যারিনেট করে নিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এটা আপনারা সবুজ capsicum, ইয়েলো capsicum, যে কোনো capsicum দিয়ে বানাতে পারেন, ভীষণ ভালো লাগে। তবে capsicum টা কিন্তু মাস্ট দিতেই হবে। এরপরে সবার শেষে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। দই এখানে আমি নিয়েছি একশো গ্রাম মতো দই, একশো থেকে দেড়শো গ্রাম মতো দই। দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। দই থেকে অলরেডি কিন্তু জল রিলিজ করে, তাই এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। জল দিলে কিন্তু রান্নার টেস্টটা চলে যাবে। তো দইটা দিয়ে একটু মিডিয়ামে রেখে গ্যাসটাকে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন দই থেকে কিন্তু অলরেডি জল বেরোতে শুরু করে দিয়েছে। জল আর তেল, দই থেকে এই দুটো জিনিসই কিন্তু বেরোবে। তো যদি আপনাদের মনে হয় যে খুব শুকিয়ে গেছে, আপনাদের যদি জল দেওয়ার প্রয়োজন হয় তো দিতে পারেন। দেখুন তেলটা পুরোপুরি ছেড়ে গেছে, আর দই থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও একটু শুকিয়ে গেছে। তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে বলে আমি ওই দইয়ের ফেটানো বাটিটা একটু ধুয়ে সামান্য একটুখানি দেখেছেন, দেখি দেখলেনই কইটুকু জল দিলাম। তো ওই একটু ধুয়ে বাটিটা সামান্য একটু জল চারদিক থেকে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর তেলটা ভীষণভাবে বেরিয়েছে। তো আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর বানানো কতটা ইজি, জাস্ট দু মিনিট পাঁচ মিনিটে কিন্তু হয়ে যায়। তো আপনারা চাইলেই কিন্তু বাড়িতে এরকম একটা নতুনত্ব সুস্বাদু রেসিপি বানিয়ে ফেলতে পারেন। বাচ্চাদের দিলে বাচ্চারা কিন্তু ভীষণ ভালো খাবে। তো এখানে আপনি ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন। ধনে পাতা ছিল না বলে আমি এখানে একটুখানি কারি পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। কারি পাতার ফ্লেভারটাও কিন্তু ভালো আসে। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল। তো রুটি, পরোটা, লুচি যা খুশির সঙ্গে এটা খেয়ে ফেলুন চটপট। বাড়িতে সবাইকে তাক লাগিয়ে দিন এরকম একটা নতুনত্ব সুস্বাদু রেসিপি বানিয়ে। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালের নোটিফিকেশানগুলো আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই ফলো করবেন, অনেক নতুন নতুন রেসিপির লিঙ্ক আমি দিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।